তো যদি আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কি করা যায় এই এই কথা বলতে চাই, তাহলে প্রথমেই আমাদেরকে যেটা বলতে হবে, একদম ফার্স্ট যেটা আমাদেরকে বলতে হবে সেটা হচ্ছে আমাদের খাবার নিয়ে কথাবার্তা। কারণ খাবারের মাধ্যমে কিন্তু ম্যাক্সিমাম ইনফেকশন আমাদের শরীরে ঢুকে পড়ে এবং খাবারের মাধ্যমে আমরা কিছু নন ইনফেকশাস ডিজিজেও কিন্তু আক্রান্ত হই, যেগুলো ইনফেকশন থেকে হয় না, সেগুলোতেও কিন্তু আমরা আক্রান্ত হই। তাহলে খাবার কিভাবে আমাদেরকে হেল্প করতে পারে? হ্যাঁ, আমাদেরকে অবশ্যই ব্যালেন্সড খাবার খেতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। সুষম বলতে আমরা জানি যে সুষম খাবার কি। সুষম খাবার মানে হচ্ছে খাবারের ছয়টা উপাদান আছে এরকম খাবার। আমরা জানি আমাদের শর্করা আছে, আমিষ আছে, স্নেহ পদার্থ আছে, ভিটামিন আছে, মিনারেল আছে এবং পানি আছে। তো এই ছয় ধরনের খাদ্য উপাদান আছে এরকম খাবার আমাদেরকে অবশ্যই খেতে হবে। আর নিউট্রিশিয়াস কি? নিউট্রিশিয়াস মানে হচ্ছে যার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন এবং মিনারেল আছে, যেগুলো আনহেলদি না, যেগুলোর মধ্যে প্রিজারভেটিভ নাই, যেগুলোর মধ্যে কালারিং নাই, যেগুলোর মধ্যে আনফেভারেবল কোনো কেমিক্যাল নাই, শরীরের জন্য ক্ষতিকর কোনো উপাদান নাই, এই ধরনের খাবারটা হচ্ছে নিউট্রিশিয়াস খাবার। তো যদি আমরা বলি যে ফ্রুটস এবং ভেজিটেবলসের কথা, সবসময় আমরা বলি যে ফ্রুটস এবং ভেজিটেবলস খুবই নিউট্রিশিয়াস খাবার। এর মধ্যে প্রচুর ভিটামিন মিনারেল থাকে, সাথে থাকে প্রচুর পানীয়, সাথে থাকে কার্বোহাইড্রেট, প্রোটিন। সো এটা বেশি করে অবশ্যই খেতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন এবং মিনারেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শর্করা খাবার আমাদের রক্তের গ্লুকোজ মেনটেন করে, প্রোটিন আমাদের শরীর গঠনে সাহায্য করে, আর ভিটামিন মিনারেল এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে একটা গুরুত্বপূর্ণ উপাদান। এবং এই ভিটামিন মিনারেলগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে সবজি এবং ফ্রুটসে। সো আপনাকে প্রচুর পরিমাণ ফ্রুটস, প্রচুর পরিমাণ ভেজিটেবলস কিন্তু খেতে হবে। আপনাকে খেতে হবে শস্য, হোল গ্রেইন, যেটা রিফাইন্ড করা না, এরকম গ্রেইন খেতে হবে। আপনাকে খেতে হবে লিন প্রোটিন, অর্থাৎ যেসব প্রোটিনে ফ্যাট কম, যেমন মাছ, গরু মাংস, খাসির মাংস, এ ধরনের যে মাংসগুলো, এগুলোতে প্রচুর ফ্যাট থাকে, এগুলো যত কম খাওয়া যায় তত ভালো। আপনি ফিশ খেতে পারেন, বিশেষ করে ছোট ছোট ফিশ যেগুলো, সেগুলো কিন্তু প্রচুর প্রোটিন থাকে, ফ্যাট কম থাকে, সুতরাং এগুলো কিন্তু খুব ভালো। সবজি থেকে যে প্রোটিনগুলো সেগুলোও খেতে হবে, বিনস পাওয়া যায়, এগুলো প্রচুর খেতে হবে। ফ্যাটও খেতে হবে, কারণ ফ্যাটও খাদ্যের একটা উপাদান, তবে চেষ্টা করতে হবে ফ্যাটটা যেন হেলদি ফ্যাট হয়। মিডিয়াম চেইন, আমরা বলি মিডিয়াম চেইন ফ্যাট, ট্রাইগ্লিসারাইড যেগুলো আছে সেগুলো খেলে সবচেয়ে ভালো। যেমন কোকোনাট অয়েল, এগুলো মিডিয়াম চেইন, বাদামের তেল, সরিষার তেল, এগুলো কিন্তু মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য বরং ভালো। কড লিভার অয়েল, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, যেটাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। এগুলোও কিন্তু ফ্যাট, কিন্তু এগুলো শরীরের জন্য ভালো। কিন্তু যেগুলো অ্যানিম্যাল ফ্যাট, যেমন গরুর মাংস, খাসির মাংস, এই ধরনের যে মাংসগুলো আমরা খাই, প্রচুর অ্যানিম্যাল ফ্যাট। অ্যানিম্যাল ফ্যাটগুলো আমাদের শরীরের জন্য কিন্তু ভালো না, এগুলো খারাপ। সো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলে খাবারের এই কয়েকটা প্যারামিটার আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তানেরা।